নমস্কার জানাই। বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ এই পদার্পণ করতে যাচ্ছি। নববর্ষে সকলকে, বিশেষ করে রাজ্যবাসীকে আমার শুভেচ্ছা ও অভিনন্দন আমি জ্ঞাপন করছি। Dainik Prohor কর্মকর্তা, দর্শকবৃন্দ, আমাদের যারা এই নিউজ চ্যানেলের সঙ্গে যুক্ত, সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। নতুন বৎসরে পদার্পণ করে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি, সকলের সুখ সমৃদ্ধি এবং শান্তি সম্প্রীতি যেন বজায় থাকে, ভ্রাতৃত্ববোধ আর ঐক্য এই সময়ে যেটা সবচেয়ে বেশি জনজীবনে আমরা দেখছি যে তার প্রতিফলন হচ্ছে নানাভাবে, এর যে বিভাজন বা নানাভাবে মানুষকে যেভাবে আতঙ্কিত করে, শঙ্কিত করার মধ্য দিয়ে দিন যাপন করতে হচ্ছে, এর থেকে যেন উত্তরণ হয়, এটাই প্রত্যাশা রাখছি।